যদি কেউ এই বোনের দায়িত্ব নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা প্লে করছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ভিডিওটা না টেনে দেখবেন। আজকের ভিডিওটা দেখার পরে হয়তোবা বুঝতে পারবেন কি কারণে এই বোনটা ক্যামেরার সামনে আসছে। আমরা চলে আসলাম আবারও কিশোরগঞ্জ জেলায়, কিশোরগঞ্জ থানায়। তো ওনার জীবনের গল্পটা শুনবেন, কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম। নাদিয়া।
আপনার বর্তমান বয়সটা কত?
আঠারো।
তো ক্যামেরার সামনে কি কারণে আসছেন?
অনেক দুঃখের বিষয় ভাই, অনেক কষ্ট পাই তো মানুষের ক্যামেরার সামনে আসে, আর যদি কষ্ট না পাইতো তাহলে কি মানুষ খামাকা আসে?
আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
আঠারো চলতেছে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আম্মু আছে, আর আব্বু বিয়া করে চলে গেছে, আর একটা ভাই আছে। এখন আমি আর আম্মু আর আমার একটা ছোট ভাই।
তো আপনি কি ম্যারিড না আনম্যারিড?
না, আমার বিয়া হয়েছিল আর কি, বিয়ার পরে দুই মাস থাকো না এই ছেলেটা আমার ধোকা দিয়া চলে গেছে।
ওর সাথে কি বিয়েটা রিলেশন করে হয়েছিল নাকি ফ্যামিলিগত?
হ্যাঁ, এই রিলেশন করে এই বিয়াটা হয়েছিল।
ছেলেটার বাড়ি কোথায় ছিল?
ছেলেটার বাড়ি কুমিল্লাতে আসছিল।
তো প্রিয় দর্শক আপনারা শুনতেছেন এই আপুটার জীবনের গল্প। তো আজকে আবার আপনি মিডিয়ার সামনে আসার কারণটা কি?
আসার কারণ হইতে ভাই, আমি অনেক দুঃখে কষ্টেই তো আছি, একটা ভালো একটা মনের মানুষ পাইলে তার সাথেই থাকবো।
অলরেডি আপনি রিলেশন করে বিয়ে করছিলেন, আপনার সংসার জীবনটা দুই মাস ছিল, এখন আবার ব্যাকআপ হয়ে গেছে, এখন আবার আপনি মিডিয়ার সামনে আসছেন, ভালো একটা মনের মানুষ চান।
হ্যাঁ,
এখন মিডিয়াতে ভিডিও করলে কি ভালো মনের মানুষ পাওয়া যায়?
এখন যদি কেউ আর কি বিয়া করতে চায় কিংবা ভালোবাসতে চায় তাহলে তার সে যেমনই হোক তাকে আমার চলবে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আর যে আমার ফ্যামিলিতে আম্মু আছে আর একটা ভাই আছে।
আর কেউ নাই? আপনার বাবা নাই?
আব্বু বিয়া করে চলে গেছে।
তো আপনার যে বিয়েটা হয়েছিল ওরা কি আপনার ফ্যামিলি কি মেনে নেয় নাই?
না, ফ্যামিলি মেনে নিয়েছিল, কিন্তু ছেলেটা আর ফ্যামিলিতে মেনে নেয় নাই, এই কারণে ছেলেটা ছাইরা দিয়া চলে গেছে।
তো প্রিয় দর্শক আপনারা শুনতেছেন এই আপুর কষ্টের কথাগুলো। আজকে দেখেন যখন আমরা রিলেশনে জড়াই উভয় পক্ষের ডিসিশনে কিন্তু সম্পর্কটা হয়, আর দ্বিতীয় কথা বিয়েটা হয়। যখন আমাদের তুচ্ছকাচ্ছ বিষয় নিয়ে ডিভোর্স হয়ে যায় তখন দুটোটা মানুষই কিন্তু কষ্ট পায়। আজকে দেখেন এই বোনটা মিডিয়ার সামনে আসছে ওনার জীবনের গল্প বলার জন্য। আর দ্বিতীয় কথা হইতাছে যদি কেউ এই বোনের দায়িত্ব নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আপু, আপনার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে নাম্বারটা দেখার পরে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, আমার মোবাইল আছে ভাই, আপনার নাম্বারটা বলেন।
এই বাটন ফোন নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, না ভাই আপনি বললেন
আপনি কি লেখাপড়া করেন নাই?
না,
তো প্রিয় দর্শক আমরা নাম্বারটা বলে দিতেছি, zero one seven four one two six one seven zero five. আচ্ছা আপনি কেমন ছেলে চাইতেছেন মিডিয়ার সামনে যে আজকে আসলেন?
যে যেমনই হোক না কেন তাতেই আমার চলবে, যে আমাকে খেয়াল রাখতে পারবে, ঠিক মতন খাবার দিতে পারবে, তাতেই চলবে।
মানে তিন বেলা খাবার দিলেই হবে আর ভরণ পোষণ করলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা যদি একটা লোক ধরেন ম্যারেড কিংবা দুইটা বাচ্চা আছে, ওই ছেলেকে কি বিয়ে করবেন?
সমস্যা নাই, তারপর রাজি আছি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি কেউ আপনার জীবনের গল্প আমার চ্যানেলে তুলে ধরতে চান, আহ, আমার সাথে যোগাযোগ করবেন zero one double seven nine two seven eight nine four six, zero one double seven nine two seven eight nine four six. সবাই ভিডিওটা শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।